এবারে হন আজকে ভাইয়ের কাছে যাই কইতে হইবো যে ভাই এলাকায় আমগো কোনো দান্দা বানি কিছু চলতেছে না ভাই, আপনি ভাই যে কোনো একটা কিছু করে দিতে হবে ভাই, নাহলে ক্ষমতা আমগো হাতে ভাই, আমরা কিছু করতে পারতাছি না, এরকম চলবো না ভাই, তাহলে আমরা কিছু করে খাইতে পারতাম না ভাই, বুঝছো? সেটা যা কইতে হবে ভাই। আচ্ছা এই বেটা হন ভাইয়ের কাছে যামু, ভাই যদি আমগো আবার কমিশন খাইতে চায়।
আরে কি এর কমিশন খাই ভাই, আমার দুলাভাই লাগে।
আচ্ছা চল ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
এ বেটা বাইরে বাউ টিপ বেটা, হাত পাও টিপা দে ভাই।
কিরে তোরা কইতে গাইলি?
আইলাম তো ভাই আপনার কাছে ভাই, আপনি বড় ভাই মানুষ, আপনার দেয়া ভাই দেখা সাক্ষাৎ না করলে হয় ভাই কোন
এলাকার ধান্দাবানির কোনো খবর টবর রাখস তোরা?
ভাই? কি করবো ভাই, ভাই কি করবো কোন?
এলাকার ভিতরে কি চলতেছে না চলতেছে
আমগো হাতে ক্ষমতা ভাই, আমরা কিছু করতে পারতাছি না ভাই, কোন ভাই?
এখন তোরা কি করতে চাস? তখন তো কিছু একটা লুইটা মুইটা খাওয়ার ব্যবস্থা করে দিতে হইব, যেহেতু আমার লগে আসিলি তোরা। হ্যাঁ, এখন এটা কি করা যায় ভাব তো।
ভাই আপনি ভাই একটা ব্যবস্থা করে দেন ভাই, আপনি ভাই এলাকার বড় ভাই মানুষ ভাই, আপনি যদি কিছু না করে দেন তাহলে ভাই
তোরা কোনটা নিতে চাস ও, তোরা কোন এলাকা নিতে চাস কইয়া দে আমার কাছে, আমি তো করে দিয়া দিতেছি।
বেশি না ভাই, দুই একটা এলাকা দিলে ভাই আমরা মনে করেন লুটে বইটা খেয়া যদি ঘর সঙ্গে চালান যায়, বুঝেন না ভাই।
তাহলে এক কাম কর, আজকাল থেকে যাইয়া যারে দোকান সামনে পাবি আমার নাম লইয়া দুইটা কানসার তলে দিয়া ওই চান্দা ভাই চান্দা দিতে কইছে, না দিলে এই বাংলায় তো কোনো ঠাঁই নাই।
ভাই আপনি কোলেছেন ভাই, মানে কোন কথাই নাই ভাই, জামু থাবর দেবো এ বেটে চান্দা ভাই চান্দা দিতে হয়েছে, চান্দা না দিলে তোর খবর আছে। যে ভাই আপনি কই আমাকে সব লুটে লুটে খেলাম ভাই।
যদি চান্দা না দেয় লাগলে কামান আনবি, কামান দিয়া কাম না হইলে মশা লইয়া যাবি, মশার কামড় খাওয়ায় ডেঙ্গু বানায় দিবি।
হ্যাঁ ভাই এই কামটা করতে হবে ভাই, বোতল করে মশলা হয়ে যাবো,
ঠিক আছে, সমস্যা নাই, আমার হালাডারে দেখা মেকা রাইস, বুঝছ নাই?
সমস্যা নেই ভাই, আমার লাগে আছে মানে ভাই কোনো কথাই নেই। আপনি ভাই কইছেন না ভাই, আপনার শালা মানে মনে করেন পুরা ভাই, আপনার শালা মানে ভাই আমগুলো শালা ভাই, পুরা জাতির শালা ভাই, আপনি কোনো টেনশনই করেন না।
ওই বেটা এটা কি করলি? জাতির শালা মানে বেটা, ওটা আমার শালা বেটা, বুঝছ তাই?
ও ভাই সরি ভাই, সরি ভাই, সরি ভাই, বুঝতে পারি নাই।
যা তোকে ডিল ক্যান্সেল করে দিতি।
এই যে ভাই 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 ডিলটা ক্যান্সেল করেন না ভাই, আপনি ভাই বড়ই মানুষ।
না না, তোরা বেদবি করে লাইছস, তোকে কথা আর শোনা যাইব না।
এ বেটাই কিছু কর ভাই।
আপনি ডিল ক্যান্সেল করছেন না, আপনার মতো চান্দা ভাইয়ের কোনো টাইম নেই। ভাই দেও মনে কোন চান্দা ভাই আয়।
কিরে তুই আমার শালা তুই এত বড় কথা বললি?
ভাই।
এই দুনিয়ায় দুলাভাই গুলো মূল্য রইলো না, দুলাভাই কলঙ্ক হয়ে গেলাম, হালারা কোনো মূল্যায়ন করলো না। তোরা কইছস না তোরা লুট্টা বুট্টা খাবি, তোরা কেমনে লুট্টা বুট্টা খাস আমি চান্দা ভাই দেখালাম, পারলে তোরা লুট্টা বুট্টা খাইস। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা বলার জন্য আমরা আসছি, যে কথাটা হচ্ছে যে বর্তমান যে পরিস্থিতি, এরকম একটা সিচুয়েশন চলতেছে। বন্ধুরা আসুন সবাই আমরা দেশটাকে ভালোবাসি, আমাদের দেশটাকে উদ্ধার করি, আর যত কোনো অরাজকতা না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিবেন।